হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া, চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা মিষ্টি ব্লগ হাতে করে নিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। সকাল সকাল বলতে অতটাও কিন্তু সকাল সকাল ভেবো না কেউ, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। সকাল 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 ভাবতে ভাবতে একটা মজ আমি তুতলে কেন যাচ্ছি কদিন ধরে, আমি তাড়াতাড়ি কথা বলতে গেলে কদিন তুতলে যাচ্ছি, এ কি সমস্যা? আমি কি তাহলে তোতলা হয়ে যাচ্ছি দিন দিন? তো যাই হোক, বাদ দাও ওগুলো। তো যা এখন বাজে সকাল সাতটা বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে হলো গিয়ে সোমবার, সোমবার সকাল সাতটা, এখন থেকে আমার নিউ ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি। এদিকে কাজকর্ম কিচ্ছু হয়নি, এতটুকু হয়নি, এতটুকু হয়নি, কিচ্ছু হয়নি। তো যাই হোক, তো চলো বন্ধুরা, এইখানে মেয়ে উঠেছে, মেয়ের সাথে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আজকে যেন কাজের কোনো এনার্জি পাচ্ছি না, কেন জানি না, এতটুকু চুল পরিমাণও ইচ্ছা করছে না কাজ করতে, শুধু মনে হচ্ছে কি শুয়ে থাকি, বসে থাকি। রান্নাঘরে কি অবস্থা দেখবা, চলো দেখাচ্ছি। আমার রান্নাঘরের অবস্থা দেখো, এই যে এখনো কোনো বাসনপত্র কিছু মাজা হয়নি, কিছু কাজ হয়নি, কিছুই না, বললাম না চুল পরিমাণ কাজটুকু এখনো হয়নি। এবার রান্নাঘর পরিষ্কার করবো, ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরতলা ধোয়াবো, ঠাকুরের ফুল তুলবো, ঘর ঝেঁটোবো। এখানে বসে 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 এইটার সাথে, এই যে এই বদমাইশটার সাথে গল্প করলে তো হবে না, এটার কাজ নেই, এটা এখন এরকম করবে, ও মা বসো, ও মা এই করো। তো চলো বন্ধুরা সাথে থাকো, আমি কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকি। টুক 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 করে কাজ কাজে লেগে পড়ি না, কি লাগতে তো হবেই। চলো সাথে থাকো। এক তুড়িতে সমস্ত রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাসন কুসন মাজা, বাসন কুসনের জল ঝরাতেও দেয়া। আর এখানে দেখো বন্ধুরা, এবছর পরে একদিনও ইলিশ মাছ খাওয়া হয় না, ওই জন্য আজকে একটু ইলিশ মাছ নিলাম। আর কালকে এই মাছটা পুকুরে ধরেছিল, আমাদের জিয়ানো ছিল, তো এই মাছটা কাটবো। এইটা যদিও বা আজকে করবো না, এটা কেটে এমনি রেখে দেবো ফ্রিজে। আর এই ইলিশ মাছটা আজকে দেখি বেগুন দিয়ে ঝোল করবো।
তো তারপরে আর কি বন্ধুরা, রান্নাঘর থেকে মাছগুলো মোটামুটি ব্যবস্থা করে রেখে এসে একদম সোজা ছুটছে ছুটছে চলে আসলাম হাতে ঝাঁটা নিয়ে ঘর জেটোতে। তো দেখতেই পাচ্ছ এদিকে ঘর ঝেঁটোচ্ছি, ওইদিকে ঘর বাড়ি মোটামুটি ঝাঁটানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকেও আবার ঝাঁটিয়ে নিয়ে যাব অন্য কাজে। আজকে ওই কথাই বলে না, বেলা করে কাজে উঠলে কোনো কাজেরই হাতামুন্ডু পাওয়া যায় না বন্ধুরা। তো আমারও সেরকম দশাই ধরেছে আজকে। যতই বেলা করে ঘুম থেকে উঠছি আর যতই স্পিড বাড়াচ্ছি, কোনো হাতামুন্ডু কিছুই পাচ্ছি না। তো কাজ করতে করতে তার মাঝে পেয়ে গেল একটুখানি খিদে। খিদে তো আর বলে কয়ে আসে না বন্ধুরা, বলো তো কি করি? তার জন্য আর কি করব, একটা থালায় করে জল আর মুড়ি মেখে নিয়ে পেটটা ভরে আগে খেয়ে নিই। যদিও বা এটা আমার প্রত্যেক দিনেরই সকালের একবার হলেও টিফিন, জল মুড়ি না খেলে আমার প্রত্যেক দিনটা যেন ভালোই কাটে না এক কথায় বলতে গেলে। তো তারপরে এদিকে ভালো করে পেটটা ভর্তি করে জামা কাপড় কেচে নিয়ে সোজা চলে আসলাম দড়ির সামনে বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছ একদম ঝকঝকা তকতকা একদম ফ্রেশ একটা রোদ উঠেছে। তো ওই ফ্রেশ রোদে একদম ফ্রেশভাবে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তাড়াতাড়ি করে যেন শুকিয়ে যায়। তো জানি না বৃষ্টি হবে বৃষ্টি হবে করছে, জানো তো বন্ধুরা, শুনছি নিম্নচাপ হবে, কিন্তু আমার তো ছাদে সারা ছাদ ঘুঁটে মেলা, জ্বালানি মেলা।
তো জানি না কি হবে, যদি রাত্রিবেলা হয় তো হয়ে গেল, ঘুমের ঘরে ট্রেন না পেলেই। তো তারপরে এই যে এদিকে জামা কাপড়গুলো কেচে টেচে মেলে নিয়ে বন্ধুরা সোজা ঘর দুয়ার মুছে একদম পুরো বেরিয়ে পড়লাম বাইরে। তারপরে ঘর দুয়ার মুছে নিয়ে বাসন টাসনগুলো ঠাকুরের মেজে নিচ্ছি। ঠাকুর কিন্তু প্রায় বলতে পারো এগারো বারো দিন পরে পুজো দেওয়া হচ্ছে, জানো তো বন্ধুরা। কেন বলো তো বলছি, ওই যে বলেছিলাম না যে আমাদের পরিবারে নতুন একজন ফ্যামিলি মেম্বার এসছে, আমার দেওরের একটা মেয়ে হয়েছে, আচি ছিল, তো সেই কারণে পুজো টুজো এই কম দিন করা হয়নি ভালোভাবে। তো সেই ভালোভাবে কি মানে করাই হয়নি, শুধু সন্ধ্যেটা জ্বালা হয়েছে, বুঝেছো। তো সেই কারণে এবার ভালো করে বাসন টাসন সমস্ত কিছু যা যা ছিল ঠাকুরের বাসন মেজে টেজে নিয়ে এবার ফুল টুল এদিকে তুলে নিচ্ছি। এবার ফুল টুল তুলে আজকে দিয়ে ঠাকুরকে পুজো দেবো। মনে যে একটা কি শান্তি লাগছে না বন্ধুরা, তো তোমাদেরকে কি বলবো। আর এখানে দেখো গাছে কিন্তু প্রচুর ফুল হয়েছে, কিন্তু কি বলতো তোলার মানুষের অভাব ছিল এই কদিন, এই যা। আর এদিকে এবার আমি ঠাকুরের ফুল টুল গুছিয়ে রেখে এসে ঘরে তারপরে চলে এসেছি উঠানটা ঝাঁটাতে। তোমরা ভাবছো তাই না বন্ধুরা যে এরকম এরকম করে ক্যামেরাটা নড়ছে কেন? ক্যামেরাটা ধরেছিল মেয়ে, তাই।
কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কমপ্লিট করে নিয়ে মেয়েকে দুধ খাইয়ে আমি কটা মুড়ি মেখে খেলাম। দিয়ে এখন যাবো মাছটা, মাছ দুটো কুটবো, একটা মাছ করবো, ইলিশ ইলিশ মাছটা করবো, আর রুই মাছটা ফ্রিজে কেটে রেখে দেবো ধুয়ে ঠুয়ে। এখন সাড়ে দশটা বেজে গেছে, এখনও রান্না চাপাতে পারলাম না। কখন রান্না করবো, এখন মশলা করবো, সমস্ত কিছু মশলা টশলা করে নিয়ে কুটে বেটে নিয়ে রান্নাটা বসাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো বন্ধুরা, বসে গল্প করলে হবে না, বেলা হয়ে গেছে এমনি অনেক, মাছটা তাড়াতাড়ি কেটে নিই চলো।
তারপরে এই দেখো বন্ধুরা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজাও বসিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছের ঝোল করব, ঝোল বলতে পাতলা করে জিরে বাটা, আদা বাটা, হালকা করে লঙ্কা বাটা দিয়ে ঝোল করব। ইলিশ মাছের কিন্তু একটা স্বাদই আলাদা, কি বলবো বন্ধুরা। এই যে ভাজছি না, এই যে গন্ধ বেরোচ্ছে, গন্ধেই যেন মনটা আমার পুরো ভরে যাচ্ছে, খাওয়ার আর দরকার নেই বললেই চলে। তো তারপরে ওইদিকে মাছটা ভাজা হচ্ছে হোক, আর এদিকে আমি আলু কেটে নিই। বেগুন দিলে বেশি ভালো লাগে, একটু যদি বেশি করে বেগুন দেওয়া যায়, কিন্তু ওই যে গাছে তো সেরকম একটা বেগুন নেই, তাই ভাবছি পাতলা পাতলা করে আলু আর গাঠি কচুগুলো পাতলা পাতলা করে কাটবো বন্ধুরা। আর গাছে একটাই বেগুন ছিল, তো সেই বেগুন একটা বেগুন দিয়ে দুটো তিনটে গাঠি কচু দিয়ে একটু আলু দিয়ে ঝোল করব। ইলিশ মাছ তো আমার এত প্রিয় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো সেটা কোনো বলার ভাষা নেই। তারপরে আবার কি হলো জানো, রান্নাটা ভাত মানে মাছের ঝোলটা যেই না হয়ে গেছে, ভাতের জন্য জল নেবো, ও মা ট্যাপ চালিয়ে দেখছি যে কলে জল নেই। তো একবারে খাওয়ার জলটাও ভরে নিচ্ছি বন্ধুরা। খাওয়ার জলটা ভরে নিয়ে এদিকে এই দেখো আমি বসিয়ে দিলাম। এবার তরকারিটা দেখে নিয়ে এবার ভাতটাও চলো বসিয়ে দিই। তরকারিটা হয়েই গেছে নামানোর পথে, যেহেতু ওই ভাতটা বসাবো ওই জন্য গ্যাসটা আর বন্ধ করিনি, যে আবার বন্ধ করবো আবার চালাবো, কুড়ে হয়ে যাচ্ছি দিন দিন, জানো তো বন্ধুরা, কুড়ে হয়ে যাচ্ছে।
রান্না প্রায় হয়ে এসছে বন্ধুরা, ভাত তো বসিয়ে দিচ্ছি, ভাত এখন টকবক করে ফুটছে। এখন মেয়ে যাবে ওই কোথায় যাবি মানে বলে দে,
তিতির আনতে।
হ্যাঁ কোথায়?
তিতির আনতে। ওই তিতাদের বাড়ি তিতির।
তাই তো আর তিশামণি ওরা মামা বাড়ি গেছে, তো বাড়ি আসবে আজকে, তাই মেয়ে আর মেজদা ভাই যাবে আনতে। তো মেয়েরও বায়না, মেয়ে যাবে ওর দিদিকে আনতে, দিদি অন্তত প্রাণ আমার মেয়ে। তো এর জন্য মেয়েকে এই জামাটা বার করে দিলাম, এই জামাটা পরে যাবে, এই হলো বিষয়। তো চলো বন্ধুরা, ভাতটা তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে মেয়েকে একবার খাইয়ে দিই, খাইয়ে দিয়ে নিয়ে স্নান দান করিয়ে দিয়ে রেডি করে দিই। এদিকে মেজদা ভাই প্রচুর তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে। তো চলো মেয়েকে রেডিটা করে দিই।
তারপর আর কি বন্ধুরা, মেয়ে কিন্তু আমার খুব সাজের পটু জানো তো। এদিকে মেয়েকে খাইয়ে স্নান করে ধুয়ে দিয়ে নিয়ে এবার রেডি করতে বসে গেছি। মেজদা ভাই বারবার বলছে, তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি নে মানু, তাড়াতাড়ি নে যাবো। তো এদিকে আমি মেয়েকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি শোনো। যখন আমার মেয়ে পেটে ছিল তখন আমি ঠাকুরের কাছে দিনরাত শুধুই ডাকতাম যে ঠাকুর একটা মেয়ে দিও আমার, আমি যেন মনের মতন করে তাকে সাজাতে পারি। তো ঠাকুর আমার ডাক শুনেছে। তো এই দেখো এবার মেয়ে যে ফুল লুক, মেয়ে রেডি হয়ে বেরিয়েও পড়েছে মেয়ে। এবার চললো, মেয়ে তো ভীষণ আনন্দ। আমার মেয়ে খুব ঘুরতে ভালোবাসে জানো তো বন্ধুরা, যাই বলো তাই বলো, এত ঘুরতে ভালোবাসে। অন্য সমস্ত বাচ্চারা যেমন বাইরে বেরিয়ে এটা ওটা খাবার বায়না ধরে, আমার মেয়ে সেই বায়নাটুকু ধরে না, ও ঘুরতে পেলে আর কিচ্ছু চাই না। তো তারপরে এই যে মেয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা দিল, এই যে চলে যাচ্ছে মেয়ে, মেজদা ভাই, আর এই টোটোর ভিতরে রয়েছে সীমার ছেলে, মানে আমাদের বড় মেয়ের ছেলে। তো নামলো না, ও বলছে আর একটু গিয়ে নামবে। তো এদিকে মেয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা দিল। চলো এদিকে আমি রান্নার দিকে ঝোঁক দেওয়া যাক, দুপুরে তো খেতে তো লাগবে বলো। এই যে দু পিস মুড়ো দেখছো, এই মুড়ো দুটো ছিল ফ্রিজে, বুঝলে বন্ধুরা। তো এই দুই মুড়ো দিয়ে দুই টোনাটুনির হয়ে যাবে দুপুরে। আর ওই যে ইলিশ মাছের ঝোল তো রয়েছে। এখানে বরমশাইকে ভাত বেড়ে দিচ্ছি, বরমশাই বলছে তাড়াতাড়ি ভাত বেড়ে দাও, একটু খেয়ে নিয়ে যদি ঘুমাতে পারি। তো তার জন্য খুবই তাড়াতাড়ি করছিলাম, বেচারি সময় তো পায় না একটু বিশ্রাম নেওয়ার। সেই যে সকাল সাতটায় যায় আর আসে দুপুর দুটোয়, আবারও সাড়ে তিনটে চারটের মধ্যে বেরিয়ে যায়। তো তার জন্যই একটু তাড়াতাড়ি করছিলাম যেন একটু বেশি করে বিশ্রাম নিতে পারে। তো তারপরে এই দেখো আমাদের বাড়ির বড় মেয়ে মানে সীমা, ও এবার বাড়ি যাচ্ছে। এক মেয়ে বাড়ি আজকে আসবে আর এক মেয়ে নিজের ঘরে ফিরছে, কেননা মেয়েদের বিয়ের পরেই নিজের শ্বশুর ঘর।
বাবা কত বছর পরে দেখা, বস বস, কেমন আছিস বল?
ভালো আছি, ভালো আছো তো?
হ্যাঁ টাকা হাই কর বন্ধুদের।
হ্যাঁ।
হ্যাঁ হাই করবি। আমার তুমি এসেছো, দুষ্টু করেছো করেছো? দেখো বন্ধুরা, তিশামণি আমাকে কত ভালোবাসে। তিশামণি তিশামণির মামা বাড়িতে লুচি তরকারি নিয়ে এসেছে। তো চলো এটা এখন খাই একটু জমিয়ে, তারপরে আসছি। তিশামণির থেকে বন্ধুরা ওই ঘর দিয়ে খেয়েছে, এ ঘরে মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই মামা বাড়িতে এসে।
মা বাড়িতে এসে মেয়ে ঘুমিয়ে পড়েছে, হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর তিশামণি তো সে মা বাড়ি থেকে লুচি তরকারি নিয়ে এসেছিল, বুঝেছো, আমার জন্য। সত্যি মেয়েটা ভীষণ ভালোবাসে গো, আমাকে খুব ভালোবাসে, বিশ্বাস করো। আমার মেয়ের পরে ও আমার দ্বিতীয় মেয়ে, এত পরিমাণে আমার ভালোবাসে, কখনো আমার বুঝতে দেয় না যে আমি ওর কাকি হই, নিজের মায়ের মতন করে সবসময় ভালোবাসে। আর আমিও সত্যি ওকে খুব ভালোবাসি। আর বাড়ির সামনে আজকে বাউল হচ্ছে জানো, তোমাদেরকে তো সকাল থেকে বলিনি, আজকে বাড়ির সামনে এই যে ক্লাবে আমাদের বাউল গান হচ্ছে, কিন্তু আমরা তো যাবো না দেখতে, কেন ভালো লাগছে না। তিশামণি বললাম যে যাবি, তিশামণি বলছে যে ইচ্ছা করছে না কাকি, এক জায়গা দিয়ে এসে আর ভালো লাগছে না। যেখানে তিশামণি যাচ্ছে না সেখানে একা একা যাওয়ার কোনো প্রশ্নই আসছে না। আমি তো তাহলে যাবোই না। আমি এখন মেয়ে ঘুমিয়ে পড়ছে, মেয়েকে এবার ঠিকঠাক করে শোয়াবো, শুয়ে টুয়ে নিয়ে আমি আবার একটু ঘুম দিয়ে দেবো। আর আমার বর মশাই, আমি তো বুঝতে পারছি ও এমনি বাড়ি আসে এগারোটার সময়, আর আজকে এখানে বাউল যেহেতু হবে এগারোটার সময় এসে আগে এখানে ঢুকবে, বাউল টাউল দেখে নিয়ে তারপরে বাড়ি আসবে, এটা আমি পুরো শিওর কনফার্ম, বুঝেছো বন্ধুরা। ওর আজকে বাড়ি আসতে আসতে বারোটা, কম পক্ষে বারোটা। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে শেষ করে tata bye bye good night করে দিচ্ছি। সবাই ভালো থেকো, খুব সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো আমার মিষ্টি বন্ধুরা। চলো tata bye bye good night, ঠিক আছে? সবাই একটু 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 করে ভালোবাসা দিও আর এইভাবে পাশে থেকো। Love you all.